ভাইরাম খেলা হবে পালাব না না এই কথা বলতে পারতো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেলো আমার কলিজার টুকরা মন্ত্রীরা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাইনা তবু দেখা পালাবে না পালাবে যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগে আমি তো আকার শুনি গান গাইলে তোর অসুবিধে নে আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলি কাটি খলবে। সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না বললো চা দোকানেরও বলতে হবে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানিয়েছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসেন কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে না মাইন পাকামো কোথায় বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে শট খেয়ে তিনজন মরি যায় কথা কয় এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন জাপানায় সে তো আমি নামই করতে পারবো আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক যে ই যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেঈমান বানাইতো শয়তান কেউ থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরীমনি আজকে রাজহাঁস রেঞ্জেছে মজা মজাদার হাস রান্না করলেন পরিমণি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও এ নিয়ে কথা পাকা অমুক থাক এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরি তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ভালাই রাজা রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশে বেশি গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আমলিক বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগতে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা ফলকের ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমা বোরকাপুরে পালিয়েছে ঠিক না বেঠে সেই গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন্দু মনি আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ওদের দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার কথা বলার সময় তারা করে নি জরু বে দেখা দিব তোমরা খালি খেলবা বলতো না বলতো না তোমরা খালি খেলবা গরু ইচ্ছে টেকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি রেখে বামে রেখে বামে রেখে ডানি রেখে ডানি বামে ডানি বামে ডানি সুজা কথা কয় না এটা কি বোঝে ট্রাকের হেল্পার থাকে না থাকে না ট্রাক যখন কোনো জায়গায় মাল নিতে যায় তখন যাই খালি আসে বুঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধা নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর রে নামাইয়ে বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি বাই সুন্দর করে বলবা হেলপার দেখে যে দুই পাশে পুকুর হতো জানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যাই ট্রাক বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরের দিকে যাস উস্তাদ বাই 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 এদিকে যেই দেখছে সেই বাম যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরের দিকে বাই এবার মাঝখানে শুরু করি দিস। উস্তাদ জানি ভাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই করতে করতে পুকুরের মধ্যে কয় যেমনে ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যেয়ে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এইদিকে না এইদিকে দিকে গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করে দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশে যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে যাতে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন বলছে কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছে আগের বলবেন না আমি তো দুই ঘন্টা ধরেই উন্নয়ন করা সব শেষ কারণটা কি কন্ত কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে হয় তো বিশেষ দলে চেয়ারম্যান ঠিক না বেঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয় দুই একটা যে গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে টাকার নোট শুনেছি আগে নির্বাচনে টাকার কারণ দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কথা কই না লেগেছে আমাদের এক চাষাব ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে চাষা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকাল বেলা আরও একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহার পড়ি কাম সারি ফেলেছি ঠিক না ঠিক ফজর পড়ে আসলাম তাহাজত পড়ে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বা বাবা গেছিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাষা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাষা শোনেন চাষির কিন্তু শেষ আবার যেন পাঠায়ন না বলছে তোমার চাষি দিয়ে গেছে तो वह सत्ती है उस मिली थी बोल सी